এই জানো, দীপা বৌদির বাড়িতে কালকে চুরি হয়েছে তো, আমার না খুব ভয় লাগছে। সব গয়নাগুলো আমাদের আলমারিতে রয়েছে। আরে বিয়ে বাড়িটা গেল বলে সব আনলাম না ব্যাংক থেকে, কি করি বলো তো? মাঝে আবার শনি রবিবার পড়ে গেছে, রোজ কারোর না কারোর বাড়িতে চোর আসছে। হ্যাঁ পম্পা, গয়নাগুলো আর বাড়িতে রাখা ঠিক হবে না, রোজই কারোর না কারোর বাড়িতে চোর আসছে। ওই কটি তো গয়না, তাও যদি আবার চুরি হয়ে যায়। দেখি সোমবারেই ব্যাংকের লকারে রেখে আসতে হবে। তুমি এই দুদিন একটু সাবধানে রেখো, বুঝলে?
মা আর বাবা এ কি বলছে? চোর সব সোনার গয়না নিয়ে নিচ্ছে। টুকলু, তোর মায়ের সোনার গয়না চুরি হয়ে গেলে তো তোরই ভবিষ্যতে ক্ষতি হবে। চল গয়নাগুলো লুকিয়ে রাখি অন্য কোথাও।
One day later.
কখন থেকে আলমারিতে গয়না খুঁজছি, গোপন লকারেই তো সবাই গয়না রাখে, এদের বাড়িতে আবার কোথায় রেখেছে কে জানে। ওদিকে ভোরও হতে চললো, আর তো সময় নেই, পালাই। আজ মনে হচ্ছে ফাঁকা হাতেই বাড়ি ফিরতে হবে। এই বাড়িতে সব শেয়ানা মাল থাকে মনে হয়।
The next day.
এই শুনছো, আলমারিতে একটা গয়না নেই। এই গয়নাগুলো আবার চুরি হয়ে গেল নাকি আমার? কি হবে গো?
মা, তোমার গয়না চুরি হয়নি, এই দেখো আমি লুকিয়ে রেখেছিলাম। চোর তো এসে আলমারিতেই খুঁজেছে, কিন্তু আমি একটা অন্য জায়গায় লুকিয়ে রেখেছিলাম।
টুকলু, তুই লুকিয়ে রেখেছিলিস? দেখো মেয়ের কাণ্ড। আমি কি ভয় পেয়ে গেছিলাম, ভেবেছি আমার গয়না গেছে, সব চুরি হয়ে গেছে। টুকলু কিন্তু আমাদের লক্ষ্মী সোনা মেয়ে। Thank you Tuklu.
তুমি সত্যি খুশি হয়েছো মা?
সব সময় মেয়েটাকে বকি, আজকে মেয়েটা একটা লক্ষ্মী সোনার মতো কাজ করেছে। Thank you রে টুকলু। আমি কি খুশি যে হলাম, উফ বাবা।
Thank you মা।